সাজেশন হলো যে আমরা এখানে যে জ্ঞানটা দেওয়ার চেষ্টা করি ফ্রি জ্ঞান, এখানে সবাই আসুন, শিখুন। আর ধরে রাখার জন্য আমরা যে জ্ঞানটা দেই সেটা হলো যে এটা একাডেমিক জ্ঞান। যেমন কোরআন তেলাওয়াত আপনার যদি সুন্দর না হয় তাহলে আমরা কোরআন তেলাওয়াতের 3টি কোর্স একটার পর একটা দিয়েছি যাতে করে জ্ঞানটা মনে থাকে, সেখানে অংশগ্রহণ করবেন। আমার যে জ্ঞানগুলো আমি দেই তার জিস্ট, আমার ওই মূল জ্ঞানের জিস্ট এখানে বলে, ওই জ্ঞানগুলোকে অনেক ভাগে ভাগ করছে। আকীদা পড়াই, তারপরে হলো লুগাতুল কোরআন পড়াই, তারপরে কোরআনিক গ্রামার পড়াই, তারপর কোরআনিক সরফ পড়াই, তারপরে হলো বালাগাতুল কোরআন পড়ায়, সূরা ইউসুফ পড়ায়, সূরা 30 পারার, এগুলোতে অংশগ্রহণ করুন, ভালো ভালো আলেম হয়ে যান ইনশাআল্লাহ। ওইটাই হলো মেন জায়গা। আমরা তো এই ক্লাসগুলোতে সবাই আসুক, এসে জ্ঞানের প্রতি আকাঙ্ক্ষা হোক। এখানে ক্লাস করা, এখানে বছরের পর বছর পড়ে যদি কারোর ভিতরে এই অনুভূতি তৈরি হয়নি যে না আমি কোরআন শরীফ নিজে নিজেই পড়ে বুঝবো, তাহলে আমার আলোচনায় বৃথা, আমার এই ক্লাসটাই বৃথা। আর যদি হয়ে থাকে যে উস্তাদের ওখান থেকেই কিন্তু আমি এগুলো শিখে ফেলছি, আমি এখানে ঢুকছি ওখানে ঢুকছি, তাহলে আমাদের আলোচনা। কারণ জ্ঞান তো জ্ঞান হলো যেটা আপনি ভিতরে রাখতে পারবেন, আর তার জন্য পড়তে হয়, হিউজ পড়তে হয়। তা আমাদের ওই ক্লাসগুলো আছে, ওই ক্লাসে থাকলে আপনি দেখা যাবে যে 30-40 জন ভাই ভাই বোনের সাথে আপনি পড়তেছেন, প্রতিযোগিতা আসতেছে, মুখস্থ করতেছেন, পরীক্ষা দিচ্ছেন, ও মানে নিজের উপলব্ধি আসতেছে। এই 5 বছর পরে যে একজন আলিমা হয়ে গেলেন আপনি, এই আলোচনা শুনতেছেন, ওখান থেকে আরো করতেছেন, এইভাবে। এইটা হলো পদ্ধতি। এমন কোনো দোয়া নেই যে দোয়া পড়লে ভুলে যাবে না, আমার জানা নেই। তো শিখতে হবে, যত বেশি শেখা যাবে তত বেশি জানা যাবে ইনশাআল্লাহ। না, নিকাব পরা যাবে না, মাস্কও পরা যাবে না। তবে যদি দেখেন যে পাশে অন্যান্য মাহরাম পুরুষ আছে, তখন আমাদের উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মাথার উপরে একটা কাপড় রাখতেন, সেই কাপড়টা এরকম ঝুলিয়ে দিতেন, আবার চলে গেলে আবার ওটা খুলে ফেলতেন। আপনি এটা করতে পারেন ইনশাআল্লাহ। ওটা তো গুনাহ নাই তো তখন, এমন তো আর না যে ওটা একজন দেখে ফেললে আপনার গুনাহ হচ্ছে, আল্লাহ রাসূল এটা বলেছেন। তো যেহেতু গুনাহ নাই, কাজে আপনার তো চিন্তার কোনো কারণ নেই। তবে ওই জিনিসগুলো, ভিড়গুলো, হযরত আয়েশা সিদ্দিকা বলতেন যে যখন ক্রাউড আসতো মেয়ে পুরুষের, তখন আমি মাথার উপর দিয়ে একটা কাপড় ঝুলিয়ে দিতাম, আর যখন ক্রাউড সরে যেত তখন আবার এরকম করে। আপনারাও এরকম করবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বড় জিনিস কি আমি বলি যে আপনারা আজকে যারা এখানে আছেন তারা হযরত আয়েশা সিদ্দিকার হাদিসগুলোকে একটু বোঝার চেষ্টা করেন। 2210টা হাদিস ওনার থেকে বর্ণিত সহিহ হাদিস।
ওই হাদিসগুলোকে নেবেন একটু, যে আমার নবী আয়েশাকে কি শিখাইছিলেন সেইগুলো নিয়ে। বিশেষ করে আমি একটু বলি যে কাজার ব্যাপারে, এই যে নেকাবের কথা বললেন, সালাতের ব্যাপারে মেয়েদের করণীয়টা উনি ওনার জীবনে এ করে গেছেন। ওগুলো ওনার ফেকাটা গ্রহণ করার মতন। মেয়েদেরকে আমি ওইটা পরামর্শ দেই। আল্লাহ আপনাকে ভালো রাখুন।